নমস্কার বন্ধুরা, Career Pro Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও তোমাদের জন্য একটি নতুন স্কিম সম্পর্কে জানাব, যার মাধ্যমে তোমরা মাসে 3000 টাকা করে পাবে, তার সাথে গভর্নমেন্ট থেকে নানা রকমের সুবিধাও পেয়ে যাবে। তাই আজ আমি তোমাদেরকে স্কিম সম্পর্কে ডিটেলসে জানাবো এবং কিভাবে তোমরা নিজেদের ফোন থেকে এই স্কিমটি Apply করতে পারবে সেটাও আমি স্টেপ বাই স্টেপ জানাবো। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর আরও নতুন নতুন স্কিম বা চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো শুরু করা যাক। এই স্কিমটির নাম হলো পিএম মনধন যোজনা। এর মাধ্যমে কিন্তু প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। তো কিভাবে পাবেন এবং ফার্স্ট আমি বলবো এই মনধন যোজনাটা কি। প্রধানমন্ত্রীর মনধন যোজনা হলো যারা শ্রমিক এবং যারা কৃষক তাদের জন্য গভর্নমেন্টের তরফ থেকে এই যোজনাটি স্টার্ট করা হয়েছে। তো এই যোজনার মাধ্যমে প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন পাওয়া যায়। যদি তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই মনধন যোজনার মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পেয়ে যাবে। তো কারা কারা এই মনধন যোজনাটি আবেদন করতে পারবে দেখে নাও। তো অসংগঠিত শ্রমিকদের জন্য কিন্তু এই মনধন যোজনা, আর তার মধ্যে তোমাদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে, আর তোমাদের মান্থলি ইনকাম হতে হবে কিন্তু 15,000 টাকা করে। এরপর দেখে নাও কি কি সুবিধা পাওয়া যায়। তো এই মনধন যোজনা থেকে তোমাদের পেনশন 3000 টাকা করে পার মান্থ কিন্তু পাওয়া যায়। এছাড়াও কিন্তু স্বেচ্ছাসেবক বা অবদানমূলক পেনশনও পাওয়া যায়, আর গভর্নমেন্ট থেকে বিভিন্ন ধরনের সুবিধাও কিন্তু পাওয়া যায়। এরপর দেখো আবেদন করতে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে। তো আবেদন করতে অবশ্যই আধার কার্ড লাগবে, ইশ্রম কার্ড লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, মোবাইল নাম্বার, তার সাথে ইমেল আইডি। এই পাঁচটা জিনিস কিন্তু তোমাদেরকে এই আবেদন করতে লাগবে। কিন্তু মনধন যোজনার ফুল ডিটেলস। তো তোমাদের যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কিন্তু আরও ডিটেলসে জানিয়ে দেবো কীভাবে এই মনধন যোজনা সম্পর্কে। এরপর আমরা দেখব এই মনধন যোজনা তোমরা কিভাবে আবেদন করতে পারবে, বুঝলে? তো প্রথমে কিন্তু তোমাদেরকে দেখো এই মনধন যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো অফিসিয়াল ওয়েবসাইটটি আমি তোমাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি বলে দিচ্ছি https:/mandhan.in। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ফার্স্ট তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপর দেখো এই যে একটা ফার্স্ট পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটাতে দেখবে হোমের নিচে যে সার্ভার অপশানটি রয়েছে, এই সার্ভার অপশানে ফার্স্টে ক্লিক করতে হবে। তো সার্ভার অপশানে ক্লিক করার পর দেখে নাও তোমাদের অনেকগুলো অপশান আসছে। তো সেইখানে দেখো নিউ এনরোলমেন্ট বলে একটা অপশান আছে, সেই নিউ এনরোলমেন্টে তোমরা যাবে। সেইখানে সেটা ওপেন করার পর দেখে নেবে এরকম একটা আসছে। সেইখানে তোমাদের তিনটে অপশান রয়েছে, সেলফ এনরোলমেন্ট, CSC VLE, তার সাথে অ্যাডমিন লগ ইন। তো এখানে তোমরা ফার্স্ট Apply করবে, তাই কিন্তু সেলফ এনরোলমেন্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের একটা ডিটেলস চলে আসবে, সেখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে। তো তোমরা মোবাইল নাম্বার দেবে। তো মোবাইল নাম্বারটা পুট করার পরেই কিন্তু তোমাদের দেখবে একটা ওটিপি চলে আসবে। তো ওটিপিটা তোমরা সেখানে দেবে, দেওয়ার পর তোমরা প্রসেস করবে। তো প্রসেস করার পরেই দেখে নেবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে দেখবে একদম কোনায় 3 ডট রয়েছে, ওই কোনাটিতে তোমরা ফার্স্ট যাবে। ওখানে দেখবে ওটাতে ক্লিক করবে। ওটাতে ক্লিক করার পরেই দেখবে অনেকগুলো অপশান আসছে। সার্ভিস বলে যে অপশানটি রয়েছে সে অপশানে ফার্স্ট তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখে নেবে অনেকগুলো অপশান চলে আসবে এরকম। তো এই অপশানগুলোর মধ্যে কিন্তু ফার্স্ট যে অপশানটা রয়েছে এনরোলমেন্ট, এখানে আমরা আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখবে এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। নেক্সট পেজে দেখবে অনেকগুলো অপশান আছে। ফার্স্ট দেখবে এরকম তিনটে অপশান চলে আসবে, প্রধানমন্ত্রী স্কিম যোগী মনধন যোজনা, তারপর প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা এবং natural scheme for tents and self employ person. তো এই তিনটে অপশানের মধ্যে কিন্তু তোমরা ফার্স্ট যে অপশানটা রয়েছে প্রধানমন্ত্রী স্কিম যোগী মনধন যোজনা, এই অপশানটাতে ক্লিক করবে। এই অপশানটাতে ক্লিক করার পর দেখবে তোমাদের একটা ফুল পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটিতে কিন্তু তোমাদের একদম ফুল ডিটেলস দেখে নাও, একদম পার্সোনাল যে ডিটেলস রয়েছে, তোমাদের নাম, তোমাদের address, date of birth, mail ID, phone number, সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে ওপেন করবে। সমস্ত কিছু, এই সমস্ত কিছু আইডি কিন্তু তোমরা দেবে। এই সমস্ত কিছু আইডি দেওয়ার পর
এরপর দেখো, এই এনরোলমেন্ট ফর্মটা তোমাদের ফিল আপ হয়ে গেলে তার পরের ফর্ম চলে আসবে file bank and nominee details. তোমাদের ব্যাংকের ফুল ডিটেলস দিতে হবে, তার সাথে নমিনি কাকে রাখবে সেই নমিনিরও কিন্তু ফুল ডিটেলস এখানে চাইছে, ফুল ডিটেলস দিতে হবে। এইটা কমপ্লিট হয়ে গেলে তারপর ডাউনলোড ম্যান্ডেট ফর্ম, এই ডাউনলোড ম্যান্ডেট ফর্মটা তোমরা ফিল আপ করবে। ডাউনলোড ম্যান্ডেট ফর্মটা ফিল আপ করার পর আপলোড ম্যান্ডেট ফর্ম, ম্যান্ডেট ফর্মটা তোমাদের আপলোড করতে হবে। আপলোড করা হয়ে গেলে পেমেন্ট চাইবে, পেমেন্ট করতে হবে।
পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে তারপর ডাউনলোডের অপশান আসবে। তো ডাউনলোডের অপশানে তোমরা ডাউনলোড করে নেবে ফর্মটা, তাহলেই তোমাদের আবেদনটি হয়ে যাবে। আবেদন করতে যদি যা কারো
প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসে পরে আবেদনের আরও একটা ভিডিও দিয়ে দেবো, যেখানে তোমাদের প্রবলেম হবে আমাকে বলবে, কেমন? আর একটা যে চলো এরপর আমি তোমাদের বলি যে এই স্কিমটাতে তোমাদের এই পেমেন্ট চেয়েছে, অনেকেরই প্রশ্ন আসবে এই পেমেন্টটা কিসের জন্য করতে হবে। তো এই হচ্ছে মেন বিষয়। পেমেন্ট তোমাদের দেখো, যত তাড়াতাড়ি আবেদনকারী একটি সুবিধাভোগী হিসাবে নথিভুক্ত করা হবে, একটি অটো ডেটা সুবিধা তার সঞ্চয়ের জন্য কিন্তু সেট আপ করা হয় ব্যাংক অ্যাকাউন্টে। যারা এই স্কিমটা Apply করবে, যেদিন থেকে Apply করবে সেদিন থেকে 60 বছর বয়স পর্যন্ত কিন্তু এটি গণনা করা হয়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটাই যে সরকারও কিন্তু সুবিধাভোগী এই পেনশন অ্যাকাউন্টের সমান অবদান রাখবে। কীভাবে সমান অবদান রাখবে দেখো বয়স অনুযায়ী এখানে আমি তোমাদের বলে দিয়েছি, যাদের 18 বছর বয়স হবে তাদের সুবিধাভোগী মাসিক টাকা, ধরো তুমি টাকা দেবে, যার 18 বছর বয়স, তুমি 55 টাকা কিন্তু জমা দিলে, ঠিক কেন্দ্র সরকারও ওই 55 টাকাই তোমাকে দেবে। তুমি যত দেবে সরকারও সেম তত টাকাই দেবে। তো সেইটা কিন্তু মাসে হয়ে যাবে টোটাল 110 টাকা। আবার যার 19 বছর বয়স অনুযায়ী এটা হয়, যার 19 বছর বয়স সে দেবে 58 টাকা, কেন্দ্রীয় সরকারও কিন্তু 58 টাকাই তোমাকে দেবে। সেটা তোমার মাসে টোটাল হয়ে গেল কত টাকা না, মাসে তোমার টোটাল হয়ে গেল 116 টাকা। আবার 20 বছর যার বয়স তাকে কিন্তু 61 টাকা দিতে হবে সরকারকে, সরকার তাকেও কিন্তু 61 টাকা দেবে। তাহলে সে 61 টাকা জমা রাখলো, তো সরকারও তাকে সেই মাসে 61 টাকা দিল, তাহলে তার মোট মাসিক হলো কিন্তু 122 টাকা। এভাবে কিন্তু একদম 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা সবাই এখানে টাকা জমা রাখতে পারবে। যেমন দেখো 40 বছর বয়সে 200 টাকা তার জমা রাখতে পারবে এবং কেন্দ্রীয় সরকার তাকে কিন্তু 200 টাকাই দেবে। তো তার মোট টাকা হবে কিন্তু মাসে 400 টাকা।
দেখো তোমরা সকলেই জানো এলআইসি থেকে শুরু করে সারদা কাণ্ড কত রকমের তোমাদের আগের জেনারেশনে হয়েছে। এক্ষেত্রে এইটা দেখো পিএম যে মনধন যোজনা, এই মনধন যোজনায় কিন্তু খুবই অল্প পরিমাণে তোমরা টাকা জমা রেখে সেম টাকা তোমরা সরকারের কাছ থেকে পাবে। সেইটা তোমরা 60 বছর বয়সের পর পেনশন
হিসাবেও প্রতি মাসে মাসে 3000 টাকা করে পেয়ে যাবে। এই জন্যই কিন্তু এই স্কিমটা খুবই সুবিধা। তোমরা যারা যারা এই স্কিমটা করতে ইচ্ছুক অবশ্যই করো। এই হলো আজকের আমার বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আরও নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে বা স্কিমের বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ, আর একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, আমাদের আর একটা চ্যানেল রয়েছে। তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, যেমন আইসিডিএস, WBP বা তোমার PSC rail, এই সমস্ত কম্পিটিটিভ এক্সাম বা নার্সিংয়ের যে ANM GNM entrance exam হয়, সেই সমস্ত এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, আমাদের যে আর একটা চ্যানেল রয়েছে Career Pro Bangla exam preparation, সেই চ্যানেলটা তোমরা অবশ্যই ফলো রাখো। কেননা সেই চ্যানেলে আমরা কিন্তু সাজেশান ওয়াইজ এবং প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নের এবং উত্তরের সমস্ত রকম ভিডিও আপলোড করে থাকি। তাই বন্ধুরা, সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রেখো যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, তাহলে আমরা যখনই তোমাদের ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে, কেমন?